শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? piyali lifestyle-এ আরও একটি ব্লগে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, ঘড়িতে দশটা তিরিশ মতো বাজে। আমি অফিসে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি। রেডি হয়েই আপনাদের সাথে কথা বলবো বলে চলে এলাম। এটা হচ্ছে আমাদের বাইরের দিকটা, আপনারা তো সবাই চেনেন। আর সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে, মানে অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে। এখন একটু বৃষ্টিটা কমেছে। আর আমাদের পুকুরের জলটা দেখেছেন কতটা বেড়ে গিয়েছে। আমাদের পুকুর নয়, সরি, আমাদের পাশের ওই পাড়ার পুকুর। তো এই পুকুরের জলটা কতটা বেড়ে গেছে। আর টোকাপোনাগুলো জল, মানে জলটা বেড়ে যাওয়ার সাথে সাথে টোকাপোনাগুলো কেমন একটা হয়ে গেছে, পাতলা হয়ে গেছে। তো এতটা বৃষ্টি হচ্ছিল, ভাবছিলাম অফিসে যাব না, কিন্তু যেতেই হবে। তিন দিন তো ছুটি কাটিয়েছি। আর চিনি তো বৃষ্টির জন্য বাইরে যেতে পারছে না, এদিকে বাড়ির মধ্যেই দুষ্টুমি করছে। দেখেছেন খেলনা পাতিকে সমস্ত কেমন তছনছ করে দিয়েছে। আজকেও বাবুর শখ হয়েছে গোপাল সাজবে। কালকে তো ভালো করে ভিডিও করতে পারেনি, ভালো করে ফটোশুট করতে পারেনি, আর জিনিসগুলো খোলা রয়েছিল সামনে, যার কারণে তার ইচ্ছে যাচ্ছে গোপাল সাজবে। কিন্তু আমি এই যে এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়েছি। আজকে তো টেকারে যেতেই হবে, কিছু করার নেই। গাড়ি নিয়ে যাওয়ার ইচ্ছে ছিল আজকে, কিন্তু হবে না, এত বৃষ্টিতে গাড়ি নিয়ে যাওয়া সম্ভব হবে না, যার কারণে টেকারের সময় হয়েই গিয়েছে আমার। তো এখন বেরিয়ে যাব। আর চিনি তো দুষ্টুমি করছে, বাইরে যেতে পারছে না, বাইরে এসে একবার দাঁড়িয়ে রয়েছে। আর এদিকে পিটপিট করে বৃষ্টিটা পড়েই চলেছে, মানে একদম বৃষ্টিটা একদম থামেনি। আর সকাল থেকে তো প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, মানে সকালে বৃষ্টি হলে কি মজাই লাগে ঘুমোতে। তো তারপরে এইখানে টেকারটা দাঁড়িয়েছিল, আর আমি বৃষ্টিতে ভিজে ভিজেই চলে এসেছি আমাদের সামনে, মানে দুর্গা মন্দিরের সামনেই। এখানের কাকুর টেকারটা দাঁড় করিয়ে বাড়িতে যাই একটু খাবার খেতে। তো খাবার খেয়ে এলেই টেকারটা ছেড়ে দেবে। তো এখন আমাদের টেকার ছেড়ে দিয়েছে। আর চারিপাশটা দেখুন কতটা সবুজ দেখাচ্ছে। বৃষ্টি হলে না আরো মনে হয় প্রাকৃতিক দৃশ্যটা বেশি সুন্দর লাগে। মানে এদিকে মনে হচ্ছে যেন কুয়াশাচ্ছন্ন হয়ে রয়েছে, আর মানে পরিবেশটা একটু অন্যরকম। তারপর অফিসে এসে তো আর ভিডিও ক্লিপ নিতে পারিনি, এখন বিকেল বেলায় বেরিয়ে পড়েছি। আর আমাদের এই যে সামনে শ্রাবণী মেলাটা বসেছিল অফিসের সামনে, তো প্রায় দিনই আমি এখানে একটু যাওয়ার পথে ঘুরে যাই। তো আজকেও চলে এসেছি বেরিয়ে। এখানে চিনির জন্য একটা খেলনার সেট কিনবো। কি হয়, এ বাড়িতে একটা খেলনার সেট থাকে, ওই বাড়িতে একটা রাখলে সুবিধা হয়, না হলে ও কি করে যাওয়ার সময় না সব জিনিসকে গুড়িয়ে নিয়ে যাবে, আবার আসার সময় গুড়িয়ে নিয়ে আসবে। ওই জন্য ওই যে এই ননস্টিকের এই সেটটা দেখছিলাম যে একটা ওই বাড়িতে রাখবো আর একটা এই বাড়িতে রাখবো। এবারে বুঝতে পারছি না কোনটা কিনবো।
একটা ওই একটু গোলাপ হলুদ এই কালারের শেডটা ওর ছিল, যার কারণে কোনটা ডিসাইড করতে না পেরে চলে এলাম পরের দিন আর নেবো বলে। তারপরে এই যে হাঁটতে হাঁটতে চলে এসেছি, দুটো ডিবা কিনেছি, তো এখন সোজা যাব শালবনী হসপিটালে। তো এসে গেছি, এখন লিফটে করে যাচ্ছি দাদুর কাছে, দাদুকে দেখতে। দাদুর শরীরটা বেশ ভালো নেই, তো দাদুর সাথে দেখা করেছি, সেটা আর ভিডিও ক্লিপ নিইনি। আর এখন এই যে বাড়ির পথে চলেই এসেছি, এই আমাদের তমাল নদী, তমাল নদীর জলটা কিন্তু অনেকখানি বেড়ে গিয়েছে, বেশ ভালো লাগছে তাই না? তো এখন তো এবারে বাড়ি চলে যাব, জানি না আর বাড়ি যেয়ে ভিডিও ক্লিপ নিতে পারবো কিনা। আর চিনি তো কি করছে আপনাদেরকে এক ঝলক দেখিয়ে তারপরে এই ভিডিওটা শেষ করব। তো সবাই না আমার ভিডিওগুলো স্কিপ করে দেখছে বা অনেকেই দেখছেই না, যার কারণে আমার একদম ভিউজ হচ্ছে না। তো সবাইকে বলবো একটু ভিডিওটা ভালো করে দেখুন আর স্কিপ না করে সবাই একটু আহ সাপোর্ট করুন, তাহলেই তো এগিয়ে যেতে পারবো। আর এই যে সন্ধ্যাবেলায় চিনি ওর দাদাকে খাওয়াচ্ছিল, প্রতিদিন ওর দাদাকে খাওয়াতে চায়, কিন্তু ওই আর কি দিদুনের সাথে মাঝে মাঝে খাওয়াতে চলে আসে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না।